কানপুর টেস্টের শেষ দিনের যে পরিকল্পনায় বাংলাদেশ। শেষ দিনের রোমাঞ্চের অপেক্ষায় কানপুর টেস্ট। চতুর্থ দিন শেষে নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 26 রান। ভারতের প্রথম ইনিংসের চেয়ে এখনও 26 রানে পিছিয়ে আছেন সফরকারী। 8 উইকেট হাতে নিয়ে শেষ দিনে ব্যাট করতে নামবেন বাংলাদেশ। ম্যাচের সুবিধাজনক অবস্থানে আছে ভারত, তবে এখনই ম্যাচ থেকে ছিটকে যায়নি বাংলাদেশ বলে মনে করেন মেহেদী হাসান মিরাজ। ইনিংসের প্রথম ওভার থেকে আক্রমণাত্মক ব্যাটিং করে যাচ্ছে ভারত। জোড়ো ব্যাটিংয়ে মাত্র 24 ওভারে 200 রান পেরিয়ে যায় ভারত। চতুর্থ দিনে লাঞ্চের কিছুক্ষণ পরই নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নামেন ভারত। ইনিংসের প্রথম ওভার থেকে আক্রমণাত্মক মনোভাব নিয়ে ব্যাটিং করছে দুই ওপেনার রোহিত শর্মা ও ইয়াসিন জয়সওয়াল। প্রথম ওভারে 3 বাউন্ডারি মারেন জয়সওয়াল, 51 রান তুলেন ভারত। টেস্ট ইতিহাসের সবচেয়ে কম বল খেলে দলীয় অর্ধশতকের রেকর্ড এটি দ্রুততম ফিফটির। এর আগে রেকর্ড ছিল ইংল্যান্ডের। অবশ্য এরপরে ব্রেকথ্রু পেয়েছে বাংলাদেশ। ইনিংসের চতুর্থ ওভার করতে এসে উইকেট নিয়ে দেখা পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। বোল্ড হওয়ার আগে রোহিত শর্মা ব্যাট থেকে এসেছে 11 বলে 23 রান। অনেক দ্রুত ফিরে গেলেও আরেক ওপেনার জয়সওয়াল পেয়েছেন 50 দেখা। হাসান মাহমুদের বলে বোল্ড আউট হওয়ার আগে 52 বলে করেন 77 রান। ব্যাটিংয়ে সফল হয়েছে অভিজ্ঞ ব্যাটাররা। সাকিবের বলে বোল্ড হওয়ার আগে 35 বলে করেন 47 রান। কোহলির হাফ সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ নিয়ে ফিরল। তাই তো বলা যায় ব্যাট হাতে কিছু না করতে পারলেও বল হাতে যেন নিজের শেষটা রাঙিয়ে রাখলেন সাকিব আল হাসান।